নতুন ঝিঙে বাজারে আসতেই বানিয়ে ফেললাম সাথে বাদাম দিয়ে দারুণ স্বাদের এক অনবদ্য রেসিপি। ঝিঙে বাজার থেকে আনা মানেই হয় মাছের ঝোলে কিংবা পোস্ত এবং নিরামিষ তরকারি। তবে আজ আমি বাদাম আর ঝিঙে দিয়ে দারুণ স্বাদের এক নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, যারা ঝিঙে খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। বাদাম আর ঝিঙের নিরামিষ রেসিপি বানানোর জন্য এখানে 500 গ্রাম ঝিঙে নিয়েছি। তারপর খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আর ঝিঙের যদি খোসা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যায় তাহলে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই রকম করে খোসাটা ছাড়িয়ে কাটতে হবে। আরেকটা কথা বন্ধুরা, ঝিঙেটা কাটার আগে ভালোভাবে ধুয়ে নেবেন, কেটে কিন্তু ধুতে যাবেন না, তাহলে একদম জল জল থেকে যাবে, ভালো লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি ঝিঙের মধ্যে 2 চামচ পরিমাণে বেসন। একদম অন্যরকমভাবে তৈরি করব রেসিপিটা, তার জন্য 2 চামচ বেসন কিন্তু একদম পারফেক্ট 500 গ্রাম ঝিঙের জন্য। এরপর দিয়ে দিলাম অল্প করে নুন, হলুদ আর অল্প করে লঙ্কার গুঁড়ো। এখন এই বেসন খুব ভালোভাবে ঝিঙের মধ্যে মাখিয়ে নিতে হবে। প্রথমে দেখবেন ঝিঙের মধ্যে বেসনটা ভালোভাবে লাগবে না, তবে নুন দেওয়া আছে, কিছুক্ষণ পরেই দেখতে পারবেন ঝিঙের থেকে হালকা জল ছাড়ছে, তখন কিন্তু ভালোভাবে কোট হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, ঝিঙেটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপর আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে হাফ চামচের থেকেও হাফ তেল দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা হালকা লাল হতেই দিয়ে দেব 3 চামচ পরিমাণে কাঁচা বাদাম। বাদামটা দেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে রাখবেন। বাদামগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম বাড়াবেন না, তাহলে কাঁচা থেকে যাবে। এখন দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেমন খাবেন তেমন দেবেন। বাদামগুলো যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন কিন্তু বাদামের মুখগুলো ফেটে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা বাদামের সাথে দিয়ে ভাজলে তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তবে গ্যাসের ফ্লেমটা অফ করে হলুদ দেবেন।
এখানে দেখুন ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর আগেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম। এখন আমরা নামিয়ে নেব। এইভাবে একবার কাঁচা বাদাম ভেজে ঝিঙে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, এর আগে যত রকম ঝিঙের তরকারি খেয়েছেন সব কিছু খাওয়া ভুলে যাবেন, কারণ এটা এতটাই টেস্টি হয়। এখন এই বাদামগুলো ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, বাদাম ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম পেস্ট করার জন্য। এর মধ্যে দিয়ে দেব জল, তাই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 চামচ পরিমাণে দেবেন। আর বাদামটা পেস্ট করার জন্য যতটুকু জল দরকার হয় ততটুকুই কিন্তু দিতে হবে। এখন এই বাদামগুলো আমরা খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, বাদাম পেস্ট করা হয়ে গেছে। আমি একটু চামচে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন জিরেটাও কিন্তু একটুও গোটা গোটা নেই বা বাদামেরও কোনো টুকরো নেই। এরপর সেম কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দেব। হাফ চামচ পরিমাণে দেব। তেলটা ভালোভাবে গরম হবার পর নিয়ে নিলাম ঝিঙে। এখানে দেখুন বন্ধুরা, ঝিঙের মধ্যে বেসন খুব ভালোভাবে কোট হয়ে গেছে। এখন এই ঝিঙেগুলো আমরা ভেজে নেব। এমনি ঝিঙে ভাজতে গেলে দেখবেন ঝিঙে থেকে কিন্তু জল বেরিয়ে যায়। এইভাবে বেসন মাখিয়ে ভাজলে দেখবেন একটুও জল বেরোবে না। আর ঝিঙেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই বাড়িয়ে রাখবেন। এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে কিন্তু ঝিঙেগুলোর থেকে একটু জল বেরোচ্ছে না, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এইভাবেই উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, আর তাতে করে ঝিঙেগুলো একটু নরমও হয়ে যাবে আর রেসিপিটাও আমাদের খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। ঝিঙের যখন এই রেসিপিটা আপনারা তৈরি করবেন তখন কচি দেখেই ঝিঙে নেওয়ার চেষ্টা করবেন, একটুও যেন দানা না থাকে অবশ্যই সেটা দেখে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো আগের থেকে কতটা নরম হয়ে গেছে আর ভাজা আমাদের হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব। আপনারা ভাজার সময় দরকার হলে একটা একটা পিস একটু উল্টিয়ে দেবেন যদি মনে হয় অসুবিধে হচ্ছে। আর দেখুন ভাজার পরে কত সুন্দর হয়েছে কালারটা। গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, না তো এর আগে কখনো আপনারা দেখেছেন না খেয়েছেন। ঝিঙের এই রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে বানাবেন বন্ধুরা, তাহলে খেতে খুব ভালো লাগবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন। নিরামিষ তরকারি, তাই পাঁচফোড়নটাও অবশ্যই দেবেন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা। এরপর একটু লাল করে ভেজে নিতে হবে।
শুকনো লঙ্কার পাঁচফোড়ন লাল করে ভাজা হয়ে গেছে। এখন বাদামের পেস্ট ঢেলে দিতে হবে। আর বাদামের পেস্টটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। অনেক সময় বাদামের পেস্ট কড়াইতে দেওয়ার সাথে সাথেই দেখবেন লেগে যায়, তার জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে দিয়েছি অল্প। এরপর ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু আমাদের খুব বেশি কষাতে হবে না, কারণ আমরা তেল দিয়ে ভেজেই নিয়েছিলাম জিরে আর বাদাম। এর মধ্যে এখন দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর স্বাদ মতো নুন। যেহেতু ঝিঙেটার মধ্যেও নুন মাখিয়েছি তাই অল্প করেই দিতে হবে। এরপর আমরা ভালোভাবে কষিয়ে নেব। 1 মিনিট মতো কষালেই দেখবেন হয়ে যাবে। একদম কম তেল মশলায় ঝিঙের এই নিরামিষ রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন মশলার থেকে তেলটাও উপরে উঠে এসেছে। এখন আরেকবার আমরা একটু নাড়াচাড়া করে নেব। টোটাল আমি 2 মিনিট মতো কষিয়েছি। গুঁড়ো মশলা দেওয়ার আগে 1 মিনিট কষিয়েছি আর গুঁড়ো মশলা দেওয়ার পরে 1 মিনিট কষিয়েছি। এখন আমি মিক্সির জারটা খুব ভালোভাবে ধুয়ে দেখুন জল দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। একটু মাখা মাখা হবে, খেতে খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে তো ভালো লাগেই, তবে রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমরা ঢেকে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাই 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবেই ঝোল ফুটে গেছে। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, যেহেতু অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন এই ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দিতে হবে। ঝিঙেটা দেবার পর ভালোভাবে আমরা মিশিয়ে দেব। যেহেতু ঝিঙেটা এখনও একটু শক্ত আছে তাই ঝোলটা একটু বেশি দিলাম এই সময়, তবে এতটা ঝোল বা গ্রেভি থাকবে না। যেহেতু নিরামিষ তরকারি তাই চিনি না দিলে ভালো লাগে না, তবে আমি চিনির বদলে গুড় দিলাম, আপনারা চাইলে চিনি দিতে পারেন। গুড় দেবার পরে ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। এখানে দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন ভালোভাবে নাড়িয়ে দিতে হবে।
তারপর ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, তাতে করে কিন্তু সেন্টটা খুব সুন্দর হবে। আগে দিলে ভালো লাগবে না, সেন্ট থাকবে না কাঁচা লঙ্কার, তাই পরে দেবেন। এখন আমরা 2 মিনিটের জন্য ঢেকে দেব, এতে করে ঝিঙেটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, গ্রেভিটা আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে দিতে হবে। সবার লাস্টে আমরা কিন্তু ঘি দেব। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঘি দিলে খেতে ভালো লাগে, তার জন্যই হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। ঘিটা দেবার পরে এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর ঝিঙেটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে, আর একদম নরম করলে খেতে ভালো লাগে না, তাই হালকা একটু শক্ত আছে। recipe আমাদের একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তারপর গরম গরম সার্ভ করে নেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে বলুন বন্ধুরা। তাহলে অবশ্যই একবার অন্তত আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। ঝিঙের আজ অবধি যত রকম recipe আপনারা তৈরি করে খেয়েছেন সব কিছু ফেল পড়ে যাবে। ঝিঙে এইভাবে বানিয়ে যখন আমার শাশুড়ি মাকে দিলাম খেতে, ওনার তো এত ভালো লেগেছে। উনি কিন্তু ঝিঙে একদম পছন্দ করেন না, তবে ঝিঙের এই গ্রেভিটা দিয়ে উনি খুব ভালো খেয়েছেন, মনটাই ওনার খুশি হয়ে গেছে পুরো। যারা ঝিঙে খেতে একেবারেই পছন্দ করেন না, তারাও কিন্তু চেটে পুটে খাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.